আজ সারদা মায়ের জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনা বলছি। এক, শ্রীমা সংসারকে পূর্ণরূপে গ্রহণ করে তার দৈব জীবনের লীলা খেলা দেখিয়ে গিয়েছেন। তার প্রত্যেক কথা ছিল অভিজ্ঞতা সম্ভূত, অথচ তার প্রতি পদবিক্ষেপে বৈরাগ্য সুপরিস্ফুট। দুই, শ্রীমার দীক্ষিত জনৈক ব্রহ্মচারী গেরুয়া ছেড়ে সাদা কাপড় পরেছেন শুনে মা বলেছিলেন, মাটির ভাঁড়ে সিংহের দুধ টেকে না, গেরস্থের অন্ন খেয়ে খেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে। তিন, একজন বলেছে, মা দেখেছ এই বীজটি লাল শাকের বীজের থেকেও ছোট, এ থেকে অত প্রকাণ্ড গাছ হয়েছে। মা উত্তরে বললেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। চার, একজন এসে মাকে বলেছেন, জপ তপ করতে পারছি না, মন্ত্রটা ফেরত নিন। মা তখন বললেন, মন্ত্র তো আর ফেরত হয় না। বারবার বলায় মা বললেন, ঠিক আছে, আমি মন্ত্র ফেরত নিলুম। যেই বলা অমনি ভক্তটির সম্বিত ফিরে ফিরেছে। সে তখন বিচার করে বুঝতে পারছে যে এতক্ষণ মায়ের মন্ত্রটা তার কাছে ছিল। মা গুরু হয়ে তার ইহকাল পরকাল সব কিছু রক্ষা করেছিলেন। মা যদি মন্ত্রটি ফেরত নিয়ে নেন তাহলে মা তো তাকে আর রক্ষা করবেন না। তখন সে বলছে, তবে কি মা আমি রসাতলে গেলুম? বলার সঙ্গে সঙ্গে মায়ের রূপ পাল্টে গেল। মা গম্ভীর স্বরে বলে উঠলেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে বিধির সাধ্য নেই তার কিছু করে। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকো। কি অসাধারণ মর্মস্পর্শী ঘটনা। পাঁচ, জনৈক স্ত্রীভক্ত একসময় একটি ছেলেকে মানুষ করতে চাইলে শ্রীমা রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে বলেছিলেন, অমন কাজও করো না, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। ছয়, রাধু আফিমের জন্য বসে আছে। শ্রীমা মানা করাতে রাধু একটা বড় বেগুন নিয়ে শ্রীমায়ের পিঠে জোরে ছুঁড়ে মারে। মায়ের পিঠ বেঁকে গেল এবং লাল হয়ে ফুলে উঠল। শ্রীমা ঠাকুরের দিকে তাকিয়ে হাত জোর করে বললেন, ঠাকুর, ওর অপরাধ নিও না, ও অবোধ। এই বলে নিজের পায়ের ধুলো নিয়ে রাধুর মাথায় দিলেন এবং বললেন, তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি। মা আবার বললেন, রাধি, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আশ্রয় নেই, ঠাকুর ওর অপরাধ নিও না। সাত, অদ্বৈত ভূমি থেকেই সকল ধর্ম সম্প্রদায় এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে আন্তরিক প্রীতির চক্ষে দেখা সম্ভবপর। অদ্বৈত তত্ত্বই ভাবি সুশিক্ষিত মানব সাধারণের ধর্ম। জীবনের সর্বক্ষেত্রে এই তত্ত্বের ব্যাপক ও গভীর প্রয়োগ শ্রীরামকৃষ্ণ ভাবানন্দোলনের লক্ষ্য। তাই তো শ্রীমা ঘোষণা করেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। আট, এই লোকাতীত জীবনে গুরু, দেবী, মাতা এই ত্রিবিধ অঙ্গাঙ্গিভাবে সংশ্লিষ্ট। যখনই আমরা তাকে জননী রূপে পাই, তখনই আমাদের সম্মুখে ফুটে ওঠে তার অমোঘ জ্ঞানদায়িনী শক্তি। যখনই তাকে দেখতে পাই গুরুরূপে, তখনই তিনি আমাদের কোলে টেনে নেন। আবার গুরুর ও জননী রূপে তাকে ধরতে গিয়ে দেখি তিনি সমস্তের ঊর্ধ্বে, দেবীরূপে স্বমহিমায় প্রতিষ্ঠিত। নয়, সন্ন্যাসী সন্তানদের মা কখনো সন্ন্যাস নাম ধরে ডাকতেন না। বলতেন, মা কিনা সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। দশ, শ্রীমায়ের জীবন ছিল নিরন্তর নীরব একটি প্রার্থনার মতো, আবার অন্যদিকে তা ছিল অগণিত ভক্তের ইষ্টলাভের দিশারি। তার জীবনের বাণী ছিল পবিত্র জীবনযাপন এবং ফলাকাঙ্ক্ষা বর্জিত হয়ে অবিরাম মানব কল্যাণের জন্য আত্মনিয়োগ। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।